আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পরী এখনই চলে আসবে, যা চাইবেন তাই দিবে। একবার আমলটি করুন তাহলেই হবে। মাত্র একবার আপনারা ইনশাল্লাহ এই আমলটি করলেই দেখবেন যে আপনাদের সামনে পরী চলে আসবে। খুবই সহজ একটি আমল। বিশেষ করে আপনাদের এই আমলটি করার জন্য শুধুমাত্র দুই অক্ষরের একটি দোয়া পড়তে হবে, একদম ছোট্ট একটি দোয়া। তো সেই দোয়াটি আপনারা কিভাবে পড়বেন এবং কিভাবে পড়লে আপনাদের সামনে এখনই পড়ি আসবে সেটাই আপনাদেরকে এখন একদম সম্পূর্ণ জানিয়ে দিব এবং আপনাদেরকে এটাও একদম সম্পূর্ণ সহজভাবে বুঝিয়ে দিব যে আপনারা কিভাবে এখনই আপনাদের সামনে পড়ি আনবেন। আপনারা কিন্তু এই আমলটি সকলেই করতে পারবেন এবং আপনারা সকলেই এখনই পড়ি আপনাদের সামনে আনতে পারবেন এবং সেই পরিটির থেকে আপনারা যা চাইবেন তাই দিবে ইনশাল্লাহ। শুধুমাত্র আপনাদের কী কী করতে হবে সেটা তো বলে দিব। আর আপনারা এই আমলটি কিন্তু ছেলে মেয়ে ছোট বড় সকলেই করতে পারবেন, এটা তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে যে নিয়মগুলো জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে, প্রত্যেকটি নিয়ম আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলে আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটি সেকেন্ডও মিস করবেন না এই ভিডিওটির, তাহলে আমলটির নিয়ম কখনোই বুঝতে পারবেন না। আপনাদেরকে তো এখন একদম সহজভাবে আমলটির নিয়ম জানিয়ে দিব। তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন। আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই আমলটি আশা করি কী কী করতে পারবেন সেটা তো আশা করি জেনে গেছেন। এখন আপনাদেরকে এই আমলটি করার জন্য কোন দোয়া পড়তে হবে এবং আপনারা এই আমলটি কোন সময় করবেন, কীভাবে করবেন একদম সহজভাবে বলে দিচ্ছি। প্রথমে আপনারা এই আমলটি করার জন্য অবশ্যই আগে অজু করে নেবেন। এই আমলটি আপনারা কোন সময় করবেন সেটা তো একটু পর বলে দিব, কিন্তু আগে আমলটির নিয়মগুলো জানিয়ে দিচ্ছি, আপনার মনোযোগ দিয়ে শুনুন। এই আমলটি করার জন্য প্রথমে আগে অজু করতে হবে। যখন অজু করবেন তারপর আপনারা একটি সুন্দর পরিষ্কার জায়গাতে আপনারা বসবেন। এই আমলটি আপনারা যখন করবেন সেই সময় অবশ্যই এমন একটি জায়গাতে আমলটি করতে হবে যেন সেই আশেপাশে আপনার কোনো মানুষ না থাকে। এটা অবশ্যই আপনারা মেনে তারপরে এই আমলটি করবেন সেই জায়গাতে। অবশ্যই আপনার পরিষ্কার পবিত্র একটি জায়গাতে বসবেন, যে জায়গাতে কোনো প্রকার কোনো ময়লা আবর্জনা থাকবে না। অবশ্যই আপনারা আপনার বাসাতেও এই আমলটি করতে পারবেন এবং যে কোনো জায়গাতে এই আমলটি করতে পারবেন। শুধু শর্ত একটাই, সেই জায়গাটি পরিষ্কার এবং পবিত্র হতে হবে। তো আপনারা সেরকম একটি জায়গাতে প্রথমে বসবেন। বসার পর একটি ছোট্ট দোয়া প্রথমে পড়বেন। সেই দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এবং তারপর আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি আপনাদের প্রথমে পড়তে হবে মাত্র তেত্রিশ বার। মনে রাখবেন, মাত্র তেত্রিশ বার আপনাদের যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়া হয়ে যাবে তারপর আপনারা এই আমলটির সেই মেন দোয়া পড়বেন। তো এই আমলটির মেন দোয়া হচ্ছে শুধুমাত্র দুই অক্ষরের একটি দোয়া। তো সেই দোয়াটি আপনারা আশা করি মাত্র একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। তো মনে রাখবেন সেই দোয়াটি কোনোভাবে ভুল করা যাবে না এবং আপনাদেরকে সেই দোয়াটি মাত্র চারবার তেলাওয়াত করে অথবা উচ্চারণ করে এখন শোনাবো। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে সেই দোয়াটি শুনবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই সেই দোয়াটি চাইলে আমি যে শোনাবো আপনাদেরকে উচ্চারণ অথবা তেলাওয়াত করে সেই উচ্চারণ অথবা তেলাওয়াত শুনে আপনারা মুখস্থ করতে পারেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোয়াটি আমি আবারও বলছি, তাহলে মোট চারবার হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আশা করি আপনারা দোয়াটি শুনতে পেরেছেন। আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। দোয়াটি যদিও ছোট্ট একটি দোয়া, কিন্তু এই দোয়াটি কোনোভাবেই আপনাদের কিন্তু ভুল করা যাবে না। আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই এই আমলটি তো করতে পারবেন, কিন্তু এই দোয়াটি সঠিকভাবে পড়বেন। আর এই দোয়াটি আপনাদেরকে এখন যতবার পড়ার নিয়মটি বলে দিব ঠিক ততবারই পড়বেন। এই দোয়াটি আপনাদের পড়তে হবে এইভাবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইভাবে আপনারা দোয়াটি মনে মনে পড়বেন। এই দোয়াটি কিন্তু ভুলেও উচ্চারণ করে আপনারা জোরে জোরে তিলাওয়াত করে কিন্তু পড়তে পারবেন না, অথবা জোরে জোরে উচ্চারণ করে আপনারা পড়তে পারবেন না। কারণ এই আমলটির নিয়ম অনুযায়ী আপনারা যখন এই দোয়াটি পড়বেন সেই সময় অবশ্যই আপনাদের মনে মনে দোয়াটি পড়তে হবে। এই দোয়াটি আপনারা যখন পড়বেন প্রথমে মাত্র পাঁচশো পঞ্চান্ন বার আপনারা চোখ খুলে পড়বেন এই দোয়াটি, এবং তারপর আপনারা পাঁচশো পঞ্চান্ন বার যখন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটি পড়া শেষ করবেন, তারপর আপনাদের চোখ বন্ধ করতে হবে। মনে রাখবেন, চোখ বন্ধ করে আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটি আবারও পড়বেন। এই দোয়াটি আপনাদের কতবার পড়তে হবে তা তো এখন আপনাদেরকে আবারও বলছি, কিন্তু তার আগে আপনারা অনেকে আছেন এই দোয়াটি মুখস্থ করতে এখনও পারেননি, তো আপনাদের বেশি সুবিধার জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে সেই দোয়াটি দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দোয়াটি বাংলা লেখা, আপনাদের যাদের মুখস্থ এখনও হয়নি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটি, তারা এখান থেকে দেখে অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন। কারণ এই দোয়াটি যদি আপনারা একটু ভুল করেন অথবা আপনারা যদি শুদ্ধভাবে না পড়েন তাহলে কিন্তু কখনোই এই আমলটি করে কোনো রেজাল্ট আসবে না। তাই আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটি চোখ বন্ধ করে তারপর পড়বেন মাত্র ছয়শো বার। মনে রাখবেন, ছয়শো বারের একবার বেশিও পড়বেন না, একবার কমও পড়বেন না। আশা করি বুঝতে পেরেছেন। ছয়শো বার যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা আপনাদের চোখটি খুলবেন। চোখটি খোলার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনাদের সামনে একটি পরী চলে এসেছে। এইভাবে আপনারা এই আমলটি করবেন, আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে যখন আপনারা এই আমলটি করবেন তারপরে ইনশাআল্লাহ আপনাদের সামনে পরী আনতে পারবেন অথবা আপনাদের সামনে সাথে সাথে পরী চলে আসবে। তো প্রথমে আপনারা সেই পরীটিকে সালাম দিয়ে তাদের সাথে কথা বলবেন এবং তাদেরকে আপনারা যে কোনো কাজ দিলে যেটা চাইবেন সেটা একদম সঙ্গে সঙ্গে এনে দিবে অথবা আপনাদের সকল কাজ করে দিবে, আপনাদের সকল কথা শুনবে। আপনারা কিন্তু অবশ্যই প্রথম দিন সেই পরীটিকে বলবেন যে পরবর্তীতে তোমাকে কিভাবে পাবো অথবা পরবর্তীতে তুমি কিভাবে আসবে, তাহলে সেই পরীটি আপনাদেরকে বলে যাবে যে পরবর্তীতে কিভাবে আসবে। আশা করি আপনারা এটাও বুঝতে পেরেছেন। এখন আপনারা অনেকে হয়তো ভাবছেন যে এই আমলটি কোন সময় করতে হবে। আপনাদেরকে এই আমলটির একদম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ নিয়মটি একদম ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। এই আমলটির সময় হচ্ছে শুধুমাত্র সন্ধ্যার পর থেকে সারা রাত। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এই আমলটি করবেন হচ্ছে সন্ধ্যার পর থেকে সারা রাতের ভিতরে যে কোনো একটি সময়ে। এটাই ছিল এই আমলটির সময়ের নিয়মটি। এভাবে আপনারা এই আমলটি করবেন। আর এই আমলটি করার সময় ভুলেও আপনার অজু ছাড়া কখনোই এই আমলটি করবেন না। অবশ্যই অজু করে নিয়ে তারপর যেগুলো নিয়মগুলো জানিয়ে দিলাম সেগুলো নিয়ম মেনেই এই আমলটি আপনাদের করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনারা পড়ি সাথে সাথে আপনাদের সামনে আনতে পারবেন। তো আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই সকলেই নামাজ পড়বেন।